গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে উঠেছি সাতটা আটে, দেরি হয়ে গেছে কারণ বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির ওয়েদারে তো মানুষের এমনিই ঘুম হয়, বাইরে চেঁচামেচি করছে সব, একটু অসুবিধা হতে পারে শুনতে। তো দেখো বিছানা এখনও গোছানো হয়নি, কিন্তু বাসি কাজ আমার সব করা হয়ে গেছে। তো মা ভাত বসিয়ে দিয়েছে, সাহেববাবুরও খাবারটা আমি করে ঠান্ডা করতে দিয়েছি। তো চলো সবজি টবজিগুলো কেটে নিই, রান্না বসাতে হবে, চলো। আর এখনও টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, আকাশ মেঘ করে আছে। চলো দেখাই তোমাদের। একজনের অবস্থা দেখো, আমি বিছানা থেকে নেমে গেছি, ওই জন্য ওর সাথে বিছানায় এখন খাবার খাবে। চলো এখন বিছানায় শোয়ার সময়, চলো এসো, চলে এসো। দেখো রাগ করে শুয়ে পড়েছে। আর এখানে দেখো বাবা ছেলে বসে বসে সকালবেলা নিমকি খেতে বসেছে। তো এটা বাবারই দোষ, সকাল সকাল এতটা তেলের জিনিস দেওয়া বা নিজেদেরও খাওয়া উচিত নয়, তাহলেও বড়দের ব্যাপারটা আলাদা, তাই না? তো যাই হোক, দু একটাই খাচ্ছিল আর কি সাহেববাবু। না, আমি পলাশকে আবার বকাবকি করছিলাম কেন দিয়েছো। তো দেখো সাহেববাবুর খাবার এখানে রেডি হয়ে গেছে, আর ওর বাবাই এখন ওকে খাইয়ে দেবে। তো জলটাও দেখেছো কত সুন্দরভাবে এনে দিল সাহেববাবু। ও এখন একটু একটু অনেক কাজই করতে পারে, মানে যেগুলো এটা করো এটা আনো, বা যেগুলো মানে ওর ক্ষমতা অনুযায়ী আমরা বলি যে ও করতে পারে কি না দেখা যাক, সেইগুলোই আর কি ও শিখতে মানে একটু একটু করে শিখছে। তো যাই হোক, আগের দিন সুজি করেছিলাম রাতে, আর সাহেববাবুর জন্যই করেছিলাম যেহেতু, তো সেটাই থেকে গেছিলো, আর সেটাই খেয়ে নিলাম। আর এখানে দেখো সবজি কাটতে বসে গেছি। তো আজকের হবে পটল ভাজা আর নোনা মাছ ভাজা করে রেখে দিয়েছি। তো সেই মাছের আলু দিয়ে মাখা মাখা করে তরকারি হবে। তো ব্যাস এটুকুই রান্না হবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো দেখতে থাকো। তো দেখো রান্না করতে বসে গেছি, আর উনুনেই তো রান্না করি। তো বিয়ের আগেই উনুনে রান্না করা বা কি বলবো গোবর দেওয়া, এগুলো আমার একদমই পছন্দের জিনিস ছিল না। কিন্তু কী আর হবে, কপালে তো ভগবান যা লিখেছে সেটাই হবে, তাই না? যেগুলোই মানুষ পছন্দ করে না তার সাথে ঠিক সেগুলোই হয়। তো দেখো এখন আমি রোজ উনুনে রান্না করি, রোজ গোবর দিই। তো মাঝে মাঝে শাশুড়ি মা দিয়ে দেয়, তাহলেও তো করি তো বেশিরভাগ সময়টা করতে তো হয়, এগুলো তো এখন আমার রুটিনের মধ্যে পড়ে গেছে। সেই জন্য বলি কপালে ভগবান যার যতটুকুই লিখেছে ততটুকুই মেনে নেওয়া ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। তো দেখো মাছের ঝালটাই বসাচ্ছি আর কি। আর আলুগুলো তো আগে ভেজে নিয়েছি, যে কোনো তরকারিতে আমার আলুগুলো আগে ভেজে নিয়ে তারপর রান্না করতে ভালো লাগে, মানে টেস্টটা অনেকটাই বেড়ে যায়, আমার তো সেটাই মনে হয়। তোমরাও করে দেখবে। তো যারা করো তারা তো জানোই, আর যারা না করো তারাও একবার করে দেখবে। যে কোনো তরকারি ভেজে আলুটা তরকারি দেবে, দেখবে একটা আলাদাই টেস্ট। তো মাখা মাখাই তরকারিটা করবো আর কি, সেই জন্য দেখো পরিমাণ মতো সেই হিসাবে জল দিয়ে দিলাম।
আর একটু দাও, আলু সিদ্ধ হবে, মাছ পড়বে। আলু সিদ্ধ প্রায় হয়ে গেছে।
আর আলুগুলো ভাজতে ভাজতে প্রায় বেশিরভাগটাই সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য আর কি সেই অনুযায়ী জলটা আমি দিয়ে দিলাম।
একটা তাহলে হয় না, খাবো।
আর বেশি জালও দেব না, একটু ফুটে গেলেই উনুনের মধ্যে মাছটা দিয়ে বসিয়ে রাখবো।
সেভ করে দিলাম।
আর এখানে দেখো সাহেববাবুর যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই আর কি তরকারিটা বসিয়ে রেখে আর কেচে দিলাম সেগুলোই। আর কত ফুল ফুটেছে দেখো, ঘাস ফুল। আর এই ঘাস ফুলগুলো আমার বাপের বাড়ির থেকে আনা, আর আমার বাপের বাড়ির গাছগুলো আমিই পুঁতেছিলাম। তো আমার একটা বান্ধবীর বাড়ি থেকে, ওই তোমরা জানো যে মৌসুমি বলে, ওই বান্ধবীটাদের বাড়ির থেকে এনেছিলাম। তো এরকম ঘাস ফুল তো মরে না, ওরা ঠিক বেঁচে থাকে, গোড়া থাকলে ঠিক হবে জল পড়লে। তো দেখো আমার তরকারি হয়ে গেছে কথা বলতে বলতে। তো দেখো একদম পারফেক্ট মানে মাখা মাখা তরকারিটা হয়েছে। তো চলো তরকারিটা নামিয়ে নিলাম। এবারে একেবারে সবগুলো কলের কলতলাতে রেখে দেব, মাজতে হবে। আর রান্নাঘরটা ঝাঁট দিয়ে নেব, নিয়ে গোবর দিয়ে নেবো একেবারে। সাহেববাবুর জল গরম বসাতে হবে। তো ওর জল গরমটা এখন মানে সবসময় জল গরমেই স্নান করায়, তবে এমন জল গরম দিই না যে এই গরমে সহ্য করা যাবে না বা আরামদায়ক হবে না। পুরো একদম যে কলের জলের যে ঠান্ডা ভাব ওটা একটু সামান্য কাটিয়ে দিই, না হলে একটুখানি জল দিই, গরম জলটা যেটা করি আর কি, ব্যাস। না হলে তো আমি নিজেই বুঝি এই গরমের সময় গরম জলে স্নান করার তো মানে কতটা কষ্টের, কিন্তু ওকে আমি পুরো ওই ঠান্ডা ভাবটা কাটিয়েই স্নান করাই, পুরোপুরি ঠান্ডা জলটা দিই না, এই হলো ব্যাপার। আর দেখো গোবর দিচ্ছি এখন। তো বললাম না যে কাজগুলো আমার আগে করতে পছন্দ করতাম না, এখন সেই কাজগুলো আমি প্রায় করি। তো এই হলো তার মধ্যে আরেকটা কাজ। তো চলো সাহেববাবুর জলটা তো বসাতে হবে, বললাম তোমাদের। কাজ বাজ সেরে আমার একেবারে স্নান করা হয়ে গেছে, আর ওদিকে সাহেববাবুরও স্নান করা হয়ে গেছে, ও ঠাম্মার সাথে গেছে দুধ আনতে। তো আমাদের দুধ দিয়ে যায় না, আনতে হয়। আর এখানে দেখো পলাশবাবু কাজে বেরিয়ে যাচ্ছে, আর আকাশে হুড়মুড় দুড়মুড় করছে এখনো। হুম,
চার্জ বসে শুনতে পেয়েছো?
রোদও হচ্ছে না যে এমার্জেন্সিটা বাইরে চার্জ দিয়ে দেবো, কারেন্টটা দিতে হবে।
এ এটা তো হয়ে যাবে, এটা তো হয়ে যাবে। ফের মা করতে
বৃষ্টিটাও ঠিক করে হচ্ছে না, এদিকে রোদটাও ঠিক করে হচ্ছে না, মাঝামাঝি পর্যায়ে সব কিছু আটকে গেছে, কি আর বলবো। তো চলো সাহেববাবু আসলে ও দেখি ঘুমাই তো ঘুমাবে, না হলে ভাত খেয়ে নেবো, খিদে খিদেও পাচ্ছে। তো এখানে এসে সকালে ভাত খেয়ে খেয়ে আমার অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো অভ্যেসে দাঁড়িয়ে গেছে বলাটা ভুল, ভাতই হয় যখন ভাতই তো খেয়ে নেবো, সেই আর কি। চলো আগে আসুক তো। হুম হুম
ঠিক আছে।
ঠিক আছে। জল নিলে না?
তো বেরিয়ে গেল।
তো সাহেববাবুর জন্য দেখো এই দুধটা গরম করতে এসে দেখলাম যে কেটে গেছে। তো দুধটা আনলো, কিন্তু দুধটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। দেখো পুরো ছানা কেটে গেছে। সেই জন্য আমি একটু লেবুও দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে ছানাটা বেরিয়ে যায়।
তো দেখো এখন বাজে তিনটে কুড়ি, আর আজকের এই সাহেববাবুকে নিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য উঠেছি হলো আড়াইটে, ওই আড়াইটের দিকে উঠেছি। উঠে এবার সাহেববাবুকে খাওয়াতে খাওয়াতে তিনটে বেজে গেছে। তো চলো সাহেববাবুকে নিয়ে একটু এই সামনের ঢালাই রাস্তার দিকে যাই, ও একটু ওখানে গিয়ে খেলাধুলো করবে। বাড়ির মধ্যে একা একা তো ওখানে গেলে আবার মিঠিকে দেখতে পাবে। এখন অবশ্য মিঠি যদিও ঘুমাচ্ছে, সাহেববাবুর তো ঘুম হয়ে গেছে, তো ওখানে গিয়েই খেলবে। চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, আমারও একটু বাইরে যেতে ইচ্ছা হচ্ছে, ভালো লাগছে না আর এই ঘরের মধ্যে। চলো। এদিকে এই দেখো সাহেববাবু এই ঝাঁঝরি এইসব কোটোকাটি এইসব নিয়ে খেলা করেই যাচ্ছে। চলো ওইদিকে আর যাই না, পড়ে যাবে, এইদিকে এসো বাবা। বাইরে বেরু করতে যাব আমরা, বেরু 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 করতে যাব। আচ্ছা আমি তুলে দিচ্ছি। তো এটা নিয়েই খেলা করছিল, পড়ে গেছে, পড়ে গেছে মানে ফেলেই দিয়েছে ইচ্ছা করে বদমাইশ। দেখো পাপা দেখে দেখেছো ইচ্ছা করে ফেলে দিচ্ছে। এইদিকে দেখো এই উপরে একটা কেনো দেখতে পেয়েছি। তো এইসব জিনিস খুবই ডেঞ্জারাস, দেখতে পেলেই একেবারে মেরে দিতে হয়। চলো ওটাকে পারি, বড় সবার জন্যই ডেঞ্জারাস এটা। দেখো নাইটিটা ছেড়ে শাড়িটা পরলাম, বাইরে যাব তো সেই জন্যই আর কি। আর একজন যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, চলো ঘুরে আসি। আর ওকে নিয়ে গেলে ফোন নিয়ে যাওয়া যাবে না, তো এটা ওটা ঝামেলা করতেই থাকবে। চলো ফোন রেখেই যাব। তো এখন বাজে পৌনে ছটা, আর বাড়িতে নিয়ে চলে এসেছি ওকে অনেক আগেই এসে কার্টুন দেখছে সাহেববাবু, দেখো ওখানে কার্টুন দেখছে, একটু চিপস খেলেও এখন আর কিছু খাইনি, তো একটু পরেই ওকে খাওয়াবো। আর তাড়াতাড়ি রান্না করে নেবো। মেঘলা মেঘলা আকাশ তো, এখানে কারেন্টের প্রচুর অসুবিধা, প্রচুর, কি বলবো আর তোমাদের, সেজন্য তাড়াতাড়ি রান্না করে নেব। তো মা গেছে কলে, কল থেকে আসলেই রান্না করে নেব। আর কারেন্ট চলে গেলে তো বললাম প্রচুর অসুবিধা হয়। তো দেখা যাক মা কখন আসে। তো আমি আর সাহেববাবু এখানে দেখো বসে আছি। তো এখন সাহেববাবুর সাথে কার্টুন দেখে দেখে এমন হয়ে গেছে তো, মানে অন্য কোনো গান মুখে আসে না, কার্টুনের ওই ছড়া বা কার্টুনের ওই গানগুলোই মুখে চলে আসে। তো সারাদিন আমি নিজে ইয়ে করি, কার্টুনের গানগুলো, কার্টুনগুলো, ছড়াগুলো বলতে থাকি। কি
তো মা দেখো চলে এসেছে, আর আটা একেবারে মা নিয়েই এসেছে, আটা ফুরিয়ে গেছিলো। তো যেটার ভয় পাচ্ছিলাম কারেন্ট চলে গেছে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে রুটি করতে বসে গেছি দেখো। আর তরকারিটা একটু দেরি করে করলেও হবে, কিন্তু রুটিটা নিয়েই বেশি চিন্তা থাকে। তো চলো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।